আতঙ্ক প্রেজেন্স গোহাটির স্পেশাল ভৌতিক রহস্য। এই গল্পটি পাঠিয়েছেন ঈশা, ঈশা দেবনাথ, আর তোমাদের সাথে আছে সঞ্জু। তাহলে শুরু করা যাক। রাত তখন একটা বাজে। ইরার তখন গভীর ঘুমে আচ্ছন্ন। ফোনটা হঠাৎ করে বেজে উঠলে বিরক্তি নিয়ে ফোন রিসিভ করতে চায়নি সে। আবার ফোন এলো, এবার ফোনটা রিসিভ করে সে। এরা হ্যালো বলার আগেই ওপার প্রান্ত থেকে ভেসে আসা একটা ভয়ার্ত আওয়াজ, দয়া করে আমাকে বাঁচাও, নতুবা ও আমায় তিলে তিলে শেষ করে ফেলবে। প্লিজ আমাকে বাঁচাও তুমি, তুমি ছাড়া আর কেউ নেই যে আমাকে বাঁচাতে পারবে, বাঁচাও। ফোনটা হঠাৎ কেটে গেল। এরা চুপচাপ শুনছিল, একটু ভয় পেল। আওয়াজ শুনে লাগলো কোনো পঞ্চাশ পঁচপান্ন বছরের মহিলা হবে। ব্যথায় কাতর হয়ে ফোন করেছে। এরা ভাবল লোকেশনটা চেক করে নেওয়া যাক। যে নম্বর থেকে ফোন এসেছে সেটা সাত ডিজিটের। লোকেশন দেখার আগেই নাম্বারটা গায়েব হয়ে গেল। এটা দেখে ইরা ভাবল হয়তো কোনো প্র্যাঙ্ক কল হবে। সে আবার নিজের একান্ত ঘুমের জগতে হারিয়ে গেল। হঠাৎ কোথায় থেকে একটা দমকা হাওয়া এলো আর তার সাথে একটা কণ্ঠ ভেসে আসলো, বাঁচাও আমাকে মারি, তোমার জগতে এখন যে অনেক বিপদ আছে। সকালে সূর্যরশ্মি এসে ইরার মুখে পড়ল। ইরা বুঝতে পারল যে সেটা স্বপ্ন দেখছিল। ঘোর কাটানোর জন্য এক কাপ কফি নিয়ে সে ব্যালকনিতে চলে আসলো। সকালের এই মিষ্টি হাওয়া, ছোট ছোট চড়ুই পাখির কিচিরমিচির শব্দটা শুনে মনটা বেশ ফুরফুরে হয়ে উঠল। গোহাটি মহানগরের এসেই প্রায় নিজের গ্রামের পরিবেশকে সে মিস করে। কফির কাপে শেষ চুমুক দিয়ে ফ্রেশ হতে চলে গেল ইরা। স্নান সেরে কিচেনে গিয়ে খাবার দাবার বানালো। ইস্যু মানে ইপসিতা আর রিমি এখনও ঘুমাচ্ছে। অ্যাপি সকালেই বেরিয়েছে কম্পিউটার ক্লাসের জন্য। ঘড়ির ঘন্টা জানিয়ে দিল নটা বেজে গেছে। নটা তিরিশ থেকে ক্লাস শুরু হবে, তাই তাড়াতাড়ি তৈরি হয়ে বেরিয়ে পড়ল ইরা। ইস্যুকে একটা মেসেজ করলো যে আজ ফিরতে দেরি হবে ওর, যেন সময় মতো ওরা খেয়ে নেয়। ইরা হলো কাছাড়া জেলার একটা ছোট গ্রামের মেয়ে। ইপসিতা কমিরগঞ্জ জেলার একটি ছোট গ্রামের মেয়ে। সবাই আদর করে তাকে ইস্যু ডাকে। অ্যাপি ওই একই জেলার ছোট্ট গ্রামের মেয়ে। সবাই গুয়াহাটি ইউনিভার্সিটির মাস্টার ডিগ্রি ছাত্রী। ওরা একসাথে থেকে পড়াশোনা করছে। অ্যাপি ওদের মধ্যে সব থেকে ছোট ও বাচ্চা স্বভাবের মেয়ে। ইরা, ইস্যু, রিমি সব সমবয়সী। রিমি হলো আরও দশটি মেয়ের মতো শান্ত স্বভাবের মেয়ে। ইস্যু ও ইরার উগ্র স্বভাবের মেয়ে। দুজন মিলে সব সময় প্রায় মারপিট করে। ওরা সবাই খুব ভালো বন্ধু। এক বছর হলো গুয়াহাটি ইউনিভার্সিটিতে পড়ছে।
ঘুম থেকে উঠে ইস্যু মেসেজ দেখে ফ্রেশ হতে চলে গেল। রিমি ও ঘুম থেকে উঠে ফ্রেশ হতে চলে গেল। খাওয়া দাওয়া করে যে যার ক্লাসে চলে গেল। ক্লাস শেষ যখন হয় ইরা ঘরে এলো তখন বাজে প্রায় তিনটে। এসে দেখে ইস্যু ফোন ঘাঁটছে আর রিমি বসে নেল পলিশ রিমুভ করছে, অ্যাপি নোটস বানাচ্ছে। অ্যাপি তখন বলল, দিদি তুমি এসে গেছো, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আছো, অনেক খিদে পেয়েছে। ইরা, তোরা এখনো খাসনি? আমি বলেছিলাম তো যে আসতে দেরি হবে। কিরে ইস্যু, তোকে বলেছি না আমি? ইস্যু, আমরা সবাই একসাথে খাই, এতে বলার কি আছে? রিমি, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আয়, খাবার ঠান্ডা হয়ে যাবে না হলে। ইরা আর কথা না বাড়িয়ে ফ্রেশ হতে চলে গেল। তারপর সবাই খাওয়া দাওয়া করে দুপুরের ভাত ঘুম দিল। রাতে ওরা পড়াশোনা শেষ করে খাবার গরম করে নিল। একটু গল্প গুজব করে যে যার মতো আবার ঘুমাতে চলে গেল। ইরার ঘুম আসছিল না বলে সে ব্যালকনিতে হাওয়া খেতে চলে গেল। হঠাৎ এক ঠান্ডা বাতাস ওর গা ছুঁয়ে গেল আর তার সাথেই সেই চেনা অচেনা আওয়াজটা, বাঁচাও আমায়। সেটা একবার না দুবার শোনা গেল। ইরা দেখল সে ঘামে ভিজে গেছে। ব্যালকনিতে কখন সে ঘুমিয়ে পড়েছে সে বুঝতে পারেনি। তাড়াতাড়ি উঠে বিছানায় চলে গেল। ফোনে একটা মেসেজ এসলো, ঘুমিয়ে পড়ো প্রিয়, রাত অনেক হয়েছে। মেসেজটি পড়া মাত্রই ঘুম এলো ইরার চোখে। বাধ্য মেয়ের মতো ঘুমিয়ে পড়ল। অথচ সে জানেই না মেসেজটি কে করেছে। সকালে উঠে যখন রাতের কথা মনে পড়ল তখন ফোন দেখল কোনো মেসেজ নেই। স্পষ্ট মনে আছে সে মেসেজটি দেখেছে। এইভাবে কেটে গেল দীর্ঘ দু মাস। ইরা এখনও জানতে পারেনি কে তাকে মেসেজ করেছে। সেই চেনা অচেনা আওয়াজটা প্রায় রোজই শোনে, কাউকে কিছু বলেনি। ইরা নিজেই বুঝতে পারছে না ঠিক কি ঘটছিল, এগুলো যোগসূত্র কোথায় খুঁজে পাবে। এক সন্ধ্যায় ওরা সবাই ঘুরতে বেরোলো। আইসক্রিম খাবার পাগল ওরা, ঠান্ডা হোক বা গরম আইসক্রিম চাই চাই। ঘোরাফেরা শেষ করে রাতে খাবার দাওয়া ওরা বাইরেই করলো। বাড়ি ফিরতে বেজে গিয়েছিল প্রায় সাড়ে দশটা। সবাই হাত মুখ ধুয়ে বসে আড্ডা দিচ্ছে। অ্যাপি তখন বলে উঠল, দিদি তোমাদের ডিপার্টমেন্ট থেকে জানালো। রিমি, কি? অ্যাপি, ট্যুরের কথা। ইরা, হ্যাঁ জানানো তো হয়েছে। ইস্যু, আমাদেরও জানিয়েছেন। রিমি, এখন বুঝেছি, সেটা গ্রুপে দেখেছিলাম তো আমি। অ্যাপি, তোমাদের কোথায় নিয়ে যাবে?
ইস্যু, ডিমাও হাসাও। রিমি, আমাদেরও একই জায়গাতে নিয়ে যাবে। ইরা, সবাই কে কি একই জায়গায় নিয়ে যাবে? ইস্যু, হ্যাঁ নিশ্চয়ই। অ্যাপি, তাহলে তো ভালোই হবে, আমি তোমাদের সঙ্গে থাকতে পারবো। রিমি, তাহলে আমি কালকে ঘরে বলবো। ইস্যু আর ইরাও সহমত, ওরাও ঘরে বলবে। অ্যাপি তখন বলে উঠল, গুড নাইট, আমার প্রিয় দিদিরা, অনেক ঘুম পাচ্ছে, কালকে ক্লাস আছে সকালে। ইরা, যা গিয়ে ঘুমিয়ে পড়ো, খবরদার ফোন যেন না ঘাটা হয়। না দিদি, আমি ফোন দেখব না। সবাই জোরে জোরে হেসে উঠল। ইস্যু যা গিয়ে ঘুমিয়ে পড়ো। অ্যাপি গিয়ে ঘুমিয়ে পড়ল। বাকিটা দেরি না করে ঘুমাতে গেল। হঠাৎ ইরা অনুভব করল কেউ পরম যত্নে ওর মাথায় হাত বুলিয়ে দিল। ঘুম থেকে উঠে বসল, কই কোথাও তো কেউ নেই। শুধু কানে একটা হালকা আওয়াজ এলো, ঘুমিয়ে পড়ো প্রিয়, রাত অনেক হয়েছে। আজ তো ঘুম নয়, এটা তো কোনো স্বপ্ন নয়। এরা ভাবলো একটু বাতাস মানে হাওয়া খেয়ে আসি। ব্যালকানিতে গিয়ে দেখি ইস্যু সিগারেট খেতে খেতে ফোন ঘাঁটছে। সেই সময় ইরাকে একটা দিল। ইস্যু তখন বলে উঠল, তোকে এত চিন্তিত দেখাচ্ছে কেন রে, কি নিয়ে চিন্তা করছিস? ইরা বললে বিশ্বাস করবি তো? ইস্যু, সে তো আমি অনেক কথাই বিশ্বাস করি না। ইরা ইস্যুকে সব খুলে বলল। ইস্যু উত্তর দিল, তো এই ব্যাপার? ইরা বলল, রিমি আর অ্যাপিকে কিছু বলিস না, হয়তো চিন্তা করবে। ইস্যু, চল অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ি। রিমি, ফাইনালি আমরা সবাই ট্যুরে যাচ্ছি। এরা উত্তর দিল, হ্যাঁ হ্যাঁ তাহলে তো ভালোই হবে। তখন অ্যাপি বলে উঠল, আমার তো নাচতেই ইচ্ছা করছে। ইস্যু বলল, আবার অনেকদিন পর সেই প্রকৃতির কোলে ফিরে ফিরে যেতে পারবো। ইরা, ডিমাও হাসাও এবং তুমজাং পাহাড় খুব ভালো জায়গা, আমরা ওখানে ঘুরতে যাচ্ছি। রিমি বলল, অনেক প্যাকিং করতে হবে, শপিংও করবো ভেবেছিলাম, কিন্তু হাতে মাত্র কালকের দিনটা রয়েছে। ইরা তখন বলে উঠল, যা আছে তাতে হয়ে যাবে। ইস্যু তখন বলে উঠল, তোর বিউটি প্রোডাক্টগুলো নিতে ভুলিস না ভাই, ওগুলো ছাড়া তুই আমাদের পাগল বানিয়ে দিবি। রিমি বলছে, আমি তোদের সাথে কথাই বলবো না। ওরা বালিশ নিয়ে সেই সময় মারপিট করতে শুরু করলো, কারণ প্রথমেই বলেছিলাম এরা খুব খুনসুটি স্বভাবের মেয়ে। এভাবে দুষ্টু মিষ্টি খুনসুটি করতে করতে দুইটো দিন কেটে গেল। নির্ধারিত সময় ওরা ইউনিভার্সিটি এসে উপস্থিত হলো। রাত প্রায় এগারোটা পঁচপান্ন ট্রেন। রাতে খাবার খেয়ে সবাই গুয়াহাটি স্টেশনে বসে আছে ট্রেনের অপেক্ষায়। মোট তিরিশ জন যাবে, ছাব্বিশ জন যাবে ছাত্রছাত্রী আর চারজন যাবে প্রফেসর। সবাই এসে গেছে, শুধু একজন এখনও আসেনি। ট্রেন ছাড়তে মাত্র দশ মিনিট বাকি আছে, কিন্তু সেই ব্যক্তি এখনও আসেনি। ইরা, স্যার আমি একটু ওই সামনের দোকান থেকে জল নিয়ে আসি। শুভরাজ মানে কলেজের প্রফেসর, ঠিক আছে যাও, কিন্তু বেশি দেরি করো না, দশ মিনিট বাকি আছে ট্রেন ছাড়তে। Ira, okay sir. Ira দোকান থেকে জল, কিছু খাবারের প্যাকেট আর সিগারেট কিনল। সেই সময় হঠাৎ একজনের সঙ্গে ধাক্কা লেগে ওর হাতের সব জিনিস নিচে পড়ে গেল। ইরা তখন বলে উঠল, আরে কি হলো, দেখে চলতে পারেন না? চোখ কি হাতে করে ঘুরতে বের হন? অপরিচিত লোক, না না, চোখ হাতে নিয়ে যাব কেন, চোখ তো ব্যাগে নিয়ে ঘুরতে বের হয় আপনার মতো। ইরা, একে তো ধাক্কা মারলেন, তার উপর ঝগড়া করছেন, কোথায় সরি বলবেন তা নিয়ে আপনি আমাকে কথা শোনাচ্ছেন, অভদ্র লোক কোথাকার। অপরিচিত উত্তর দিল, ধাক্কা আপনি মেরেছেন, আমি নই, তবু আমি আপনাকে সরি বলছি ম্যাডাম। বলে উঠল, আপনি জানেন কার সঙ্গে আপনি পাল্লা নিচ্ছেন? আমার ট্রেনের সময় হয়ে গেছে, নইলে সব দেখিয়ে দিতাম ইরার সঙ্গে পাঙ্গা নেওয়ার পরিণাম। অপরিচিত তখন বলল, কে কার বিষয়ে কতটুকু জানে সেটা না হয় না জানে সেও, আর আপনি জানেন না smoking is injurious to health. Ira, mind your business has to go to hell. Ira লোকটাকে সজোরে ধাক্কা মেরে সেখান থেকে চলে যায়। ইস্যু, কিরে কি হয়েছে, ওর মন বাংলার পাঁচ করে রেখেছিস কেন মুখটা? ইরা সম্পূর্ণ ঘটনা ওকে বলল। রিমি তখন বলছে, এখন ট্রেন ছেড়ে দেবে, পরে দেখে নিস। ইস্যু, সে নয় বুঝতে পারলাম, কিন্তু ওকে একটা তো শিক্ষা দিতেই হবে। তারপরেই ট্রেন ছেড়ে দিল। রিমি তখন মনে মনে ভাবছে যে যাক, এই যাত্রাটায় বেঁচে গেলাম। সুব্রাজ মানে কলেজের প্রফেসর, ডিয়ার স্টুডেন্ট, এখন আমাদের সফর শুরু হয়ে গেছে। কাল সকাল সাড়ে আটটা মানে আটটা তিরিশে আমরা হংফল পৌঁছে যাব। সেখান থেকে ভায়া বাসে যেতে হবে। এখন সবাই নিজের মতো গল্প করো, গান শোনো, নতুবা ঘুমিয়ে পড়ো। আর একটা কথা, ইনি হলেন রিতাইনি, ইনি শুভাশিস রায়চৌধুরী, আর ইনি হলেন অর্ণব চক্রবর্তী। এরা সবাই গুয়াহাটি ইউনিভার্সিটির professor. Happy journey, stay safe. If you guys need anything then tell any one of us. Good night everyone. সকালে দেখা হচ্ছে। ইস্যু অভিনবকে অনেক বড় ধরনের শখ খেল। হ্যাঁ স্নেহা, ইস্যুর ঘরে ডাকলাম, কেমন আছিস? পিসি তারা সবাই ভালো তো? ইস্যু, হ্যাঁ দা ভাই, সবাই ভালো। অভিনব, ঠিক আছে, তোমরা শুয়ে পড়ো, আমি ওয়াশরুম থেকে আসছি, আর আমি উপরের বার্থে কিন্তু ঘুমাবো। ইরার তীক্ষ্ণ দৃষ্টি দেখে ইস্যু। তখন ইস্যু বলে উঠল, কি হয়েছে রে? ইরা তাচ্ছিল্যভাবে বলল, স্নেহা, পিসি দা ভাই, কি হচ্ছে সব? ইস্যু, আরে অভিনব তো আমার মামা তো ভাই, আর তুই এত রেগে যাচ্ছিস কেন? ইরা, তুই কি জানিস একটু আগে যাকে শিক্ষা দেওয়ার কথা ভাবছিলাম সে আর কেউ নয় তোর সোহাগের দা ভাই। ইস্যু তখন বলল, তো কি হয়েছে? মনে মনে দাভাই তো আমার থেকেও বেশ ঘাড়তেরও, এখন কাকে সামলাবো আমি? হে দেবা উঠালে রে বাবা।
ইরা তখন বলল, এই তুই কি টিম চেঞ্জ করার ভাবছিস? খবরদার মাথা নেড়ে ঝেড়ে দে, নইলে খারাপ হয়ে যাবে বলে রাখলাম। অ্যাপি, তোমরা কি মারপিট করবে? না মানে যদি করো তাহলে আমি জেগে থাকবো। রিমি, অ্যাপি থাম তো, কোনো মারপিট হচ্ছে না, এটা তুই ভুলে যাস না, উনি আমাদের স্যার। ইস্যু, এটাই তো বলতে চাইছিলাম। ইরা তখন বলে উঠল, থাক সে বলতে হবে না, আমি ঘুমিয়ে পড়ছি। ইস্যু মনে মনে ভগ এটাই বলছে যে যাক এই যাত্রাটা বেঁচে গেলাম। ইরা উপরের বাড়তে উঠে গেল। অভিনব তখন সেই সময় হাজির। অভিনব বলছে যে আমি তো এখানে ঘুমাবো বললাম। ইরা বলে উঠল যে আমি আগে উঠেছি তাই আমি ঘুমাবো। অভিনব তখন বলল, আমি তো আগেই বলেছি যে আমি ঘুমাবো। ইরা তার কথায় উত্তর দিয়ে বলল, তাই বলে কি বার্তা কি আপনার? আমি যেহেতু আগে উঠেছি তাই আমি ঘুমাবো। ইস্যু তখন বাস থেকে বলে উঠল যে দা ভাই তুই এই সাইডে ঘুমিয়ে পড় না। তখন অভিনব উত্তর দিল, না আমি ঘুমালে ওই বাড়তেই ঘুমাবো। ইরা বলছে, তাহলে জেগে থাকুন। অভিনব কিছু না বলে এক বোতল জল ইরার ওপরে ঢেলে দিল যে এবার ঘুমাও। ইরা উত্তর দিচ্ছে, এটা কি হলো? তুমি কি আমাকে ভিজানো ভালোবাসো যে যখন তখন ভিজিয়ে দেবে? যখন তখন মানে? এই প্রথমবারই তো ভেজালো তোকে। ইরা মনে মনে ভাবছে, মানে হ্যাঁ তাই তো, তাহলে আমি কেন বললাম? মুখ ফুসকে বেরিয়ে পড়ল। ইরার ভিজে অবস্থায় ঘুমানোর জন্য মুখ ঘুরিয়ে নিল। রিমি তখন বলছে, ইরা যা চেঞ্জ করে আয়, কারণ ঠান্ডা লেগে যাবে না হলে। ইরা বলছে, আমার ইচ্ছা করছে না রে। ইস্যু মনে মনে ভাবছে যে এবার যে কি হবে সেটা বোঝা যাচ্ছে না। অভিনব আর কিছু না বলে সাইডের বাড়তে উঠে পড়ল। ইরা মনে মনে একটা কথা বলবো যে কেন আমি অভিনবকে আমার এত পরিচিত মনে হচ্ছে। তো সেই আকাশ পাতাল ভাবতে ভাবতে সে কখন ঘুমিয়ে পড়ল বুঝতে পারল না। ঠিক সেই সময় একটা কথা তার কাছে আসলো, তোমার কি আমাকে মনে নেই প্রিয়? দমকা হাওয়ায় হঠাৎ ঘুম ভেঙে গেল ইরার। ঘড়িতে তখন প্রায় সাড়ে তিনটে, সবাই ঘুমিয়ে আছে, শুধু অভিনব কি যেন একটা বই পড়ছে। অভিনব মুখ না ঘুরিয়ে বলল, এবার ভিজে অবস্থায় ঘুমালে ঠান্ডা লেগে যাবে, গিয়ে চেঞ্জ করে নিন। ইরা মানে ইরাবতী, আমি কি করব না করব সেটা আমি ডিসাইড করব। অভিনব উত্তর দিচ্ছে তার কথায়, দোষটা যেহেতু আমার তাই আমি বলছি যান গিয়ে চেঞ্জ করে নিন। ইরা আর কথা না বাড়িয়ে চেঞ্জ করতে চলে গেল। অভিনব তখন ডাকছে, ইস্যু, এই ইস্যু, ইস্যু শোন না বোন আমার। ইস্যু, কে ডাকছে আমাকে? এই রে তুই জানিস না আমি এখন স্পেসে থাকি?
অভিনব, আমি ডাকছি তোকে। ইস্যু, যা দরকার কাল সকালে বলিস, এখন ঘুমাতে দে আমায়। অভিনব আবার বলছে, ইস্যু তুই উঠবি না? ইস্যু উত্তর দিল, ধুর ইয়ার, ভাল লাগে না আমার, ঘুমাতে দে, নাহলে কিন্তু অনেক খারাপ হয়ে যাবে। অভিনব ইস্যুকে উঠানোর আর কোনো উপায় নেই দেখে পা ধরে টানতে লাগলো। আর সেই সময় ইস্যু দিল একটা লাথি। রেগে গিয়ে উঠে বসলো, দেখলো ইরার মুখ মুছতে মুছতে আসছে। ইস্যু, কিরে তুই এখনো এখানে আসছিস? ইরা, হ্যাঁ কেন বলতো? তাহলে আমি কাকে লাথি মারলাম? অভিনব উত্তর দিল, আমাকে। অভিনবকে দেখে ইস্যু ভয় পেয়ে মনে মনে প্রমাদ শুনতে শুরু করে দিল। ইস্যু, সরি দা ভাই, আসলে আমি ঘুমিয়েছিলাম তো তাই আমি তোকে ইরা ভেবে লাথি মেরে দিয়েছি, সরি দা ভাই, কিছু মনে করিস না। অভিনব, তুই কি আওয়াজ শুনতে পাস না বা আওয়াজ শুনে বুঝতে পারিস না? একটা ছেলের গলার একটা মেয়ের গলা কতটুকু আলাদা জানিস না তুই? ইস্যু, দোষ তো তোরই ছিল, ইস্যু ইস্যু করে কেন ডাকছিলি? তুই আমাকে স্নেহা বলে ডাকতিস না? অভিনব, তোকে আমি যা ইচ্ছা হবে ডাকবো, তাতে তোর কি? ইস্যু, না না, তাতে আমার কিছু এসে যাবে না। অ্যাপি মুখ বের করে বলল, আমি তো ভেবেছিলাম অভিনব স্যার এবং ঈশা দিদির মধ্যে ঝগড়া হবে, এখন তো দেখছি বেতালি আমার ইচো দিদি ব্যান্ড বাজে যাচ্ছে। ইস্যু, অ্যাপি তোকে আমি ছাড়বো না, চুপচাপ শুয়ে পড়। অ্যাপি যেভাবে মুখ বের করেছিল আবার মুখ ঢুকিয়ে নিল। ইরা তখন বলছে, আপনাদের ভাই বোনের খুনসুটি শেষ হলে ঘুমিয়ে পড়বেন, সবার অসুবিধা হচ্ছে। অভিনব বলছে, তোকে আমি দেখে নেব সকালে, আমাকে লাথি মেরেছিস না তুই, তুই তো গেলি স্নেহা। সবাই আর দেরি না করে ঘুমিয়ে পড়ল। কাল সকালে ওরা পৌঁছে যাবে ওদের গন্তব্যে। তোমরা তো ভাবছো এই গল্পটা শুধুমাত্র কলেজের স্টোরি, না, এই গল্পের মধ্যে এমন একটা রহস্য লুকিয়ে আছে সেটা তোমরা ধারণা করতে পারবে না। মন্দিরে পুজো চলছে, সবাই পুজোয় রত, অনেক জমজমাট পরিবেশ, যেন চাঁদের হাট বসেছে। কেউ গান করছে, কেউ নাচ করছে খুশির জোয়ারে। এমন কি হলো, চোখের সামনেই সব পরিবর্তন হয়ে গেল। যেখানে চাঁদের হাট বসেছিল সেখানে এখন প্রায় সব উলট পালট হয়ে গেল। স্থানে স্থানে মৃতদেহ পড়ে আছে। তাদের খুশিতে গ্রহণ লেগে গেল। বিষাদের ছায়া নেমে গেল সেই জায়গায়। কান্নার কান্নার আওয়াজ আসলো শুধুমাত্র, না আর সহ্য হচ্ছে না, সেই কান্নার আওয়াজে কান ফেটে যাওয়ার উপক্রম হচ্ছে। ইরার দেখে ঘেমে জবজব হয়ে গেছে।
বন্ধুরা, তোমরা এই গোহাটির রহস্যের প্রথম পর্ব দেখছো। এই গল্পের মধ্যে চারজন বান্ধবীকে উল্লেখ করা হয়েছে, আর এই গল্পে আরো অনেক ভৌতিক রহস্য রয়েছে। প্রথম পর্বে শুধুমাত্র তাদের পরিচয়টা নিয়ে আমি আলোচনা করেছি, পরবর্তী পর্বে এদের মেইন ভৌতিক ঘটনাটা আসবে। তো কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না।